বর্তমান সময়ে মালয়েশিয়া স্টুডেন্টদের জন্য IELTS, PTE, MUET এর বিকল্প হিসেবে লিঙ্গুয়াস্কিল খুব পপুলার এবং ইজি একটি ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট। খুব অল্প সময়ের ভিতরে যারা মালয়েশিয়া আসার সিদ্ধান্ত নিচ্ছেন তারা IELTS এর মতো এক্সপেন্সিভ এবং কঠিন এক্সপিরিয়েন্স প্রফিসিয়েন্সি টেস্ট দেওয়ার মতো যথেষ্ট প্রিপারেশন নেই, তাদের জন্য বিকল্প হিসেবে এই কোর্সটা, যার নাম লিঙ্গুয়াস্কিল। IELTS কিংবা অন্যান্য টেস্টের সাথে কম্পেয়ার বা এবং করে লিঙ্গুয়াস্কিল পরীক্ষার সুবিধাগুলো কোনো প্রকার প্রিপারেশন ছাড়াই আপনারা এই পরীক্ষা দেওয়ার সুযোগ থাকে, গ্যারান্টি সহ ভালো রেজাল্টের নিশ্চয়তা থাকে, খরচ তুলনামূলক কম, 48 ঘন্টার মধ্যে আপনাদের রেজাল্ট দিয়ে দিবে এবং রেজিস্ট্রেশন করার 24 ঘন্টার মধ্যে আপনার পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এছাড়াও যারা ইংলিশে রেজিস্ট্রেশন সহ বিস্তারিত জানতে আমাদের পেজে যোগাযোগ করুন এবং রেজিস্ট্রেশন সহ বিস্তারিত জানতে আমাদের পেজে যোগাযোগ করুন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করুন বা মেসেজ করুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমি ফাহিমা ঈশিতা, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।